Good morning everyone, সবাইকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম। ত্রিপুরার সকল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা টিবিএসই বোর্ডের আন্ডারে এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দিয়েছে, তাদের রেজাল্ট আগামী 25 মের ভিতরে টিবিএসই ঘোষণা করতে চলেছে। As per source বা শিক্ষকরা যেভাবে খাতা মূল্যায়ন করছে, যে লেখা বা যে পড়ার যে মানে পরিস্থিতি বা খাতার যে নমুনাপত্র তারা মূল্যায়ন করছে, তা থেকে বোঝা যাচ্ছে এই বছর পাসের হার অনেকটা কমতে পারে। যে খবরটা উঠে এসেছে সেটা আমরা এক নজরে দেখে নিই। ফল প্রকাশ 25 মের ভিতর, পাসের হার কমবে এবছরে ত্রিপুরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে। আগামী 25শে মের মধ্যে প্রকাশিত হবে ত্রিপুরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। নির্বাচনের জন্য খাতা দেখার কাজে দেরি হলো, এখন পুরোদমে শুরু হয়েছে উত্তরপত্র দেখার কাজ। তবে এই বছর পরীক্ষার ফলাফল গত কয়েক বছর তুলনায় খারাপ হতে চলেছে বলে উত্তরপত্র দেখায় নিযুক্ত শিক্ষকরা মনে করছে। মানে যারা উত্তরপত্র মূল্যায়ন করছে, তারা যেভাবে দেখছে খাতা বা যেভাবে তারা বুঝতে পারছে, তার পরিপ্রেক্ষিতে তারা বলছে যে এবছর রেজাল্ট অনেকটা খারাপ হতে পারে। এবছর মাধ্যমিক পরীক্ষায় বসেছে আমাদের ত্রিপুরা রাজ্যের 33,000 ছোট ভাই বোনরা এবং উচ্চ মাধ্যমিকে বসেছে 23,000 ছোট ভাই বোনরা। দুটি পরীক্ষা শেষের পর উত্তরপত্র দেখা শুরু হয় 24 এপ্রিল থেকে। লোকসভা নির্বাচনে বহু শিক্ষকরা যারা নির্বাচনের কাজে যুক্ত হয়ে যায়, তার জন্য উত্তরপত্র মূল্যায়নে কিছুটা দেরি হয়ে যায়। 24 এপ্রিল মাধ্যমিক উত্তরপত্র আগরতলার চারটি স্কুল, উচ্চ মাধ্যমিক উত্তরপত্র দুটি স্কুলে দেখা শুরু হয়। আবার 26 এপ্রিল লোকসভা পূর্ব আসনে ভোট থাকায় উত্তরপত্র কম দেখা বন্ধ হয়েছিল কিছুদিন। এখন আবার শুরু হয়েছে উত্তরপত্র দেখার কাজ। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী স্বীকার করেছেন, এবছর ফলাফল গত কয়েক বছর তুলনায় খারাপ হতে চলেছে। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী উনিও স্বীকার করেছে উক্ত বক্তব্যটা, যেটাতে শিক্ষকরা মানে আশঙ্কা প্রকাশ করেছে যে এবছর রেজাল্ট অনেকটা খারাপ হতে পারে। ওই যে আশঙ্কায় তার সিলমোহর দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। এই যুক্তি হিসাবে তিনি বলেন, 126টি স্কুলে সিবিএসই চালু হয়েছে। এই স্কুলগুলি থেকে সবচেয়ে বেশি ভালো ফলাফল করতো ছাত্রছাত্রীরা। তাই এই স্কুলগুলি যদি আবার টিবিএসইতে চলে গেছে, তাই ভালো নম্বর ধরে অনেকটা টিবিএসই স্কুলে পিছিয়ে গেছে। এইসব স্কুলে চলে গেছে সিবিএসই পর্ষদের আওতায়, যে কারণে পরীক্ষার্থী কমেছে। একই সঙ্গে পাশের হার থেকে শুরু করে প্রাপ্ত নম্বরে গতবার চেয়ে অনেকটা কম হতে পারে। তিনি আরও জানান, আগামী 12 মের মধ্যে উত্তরপত্র দেখার কাজ শেষ হয়ে যাবে, এরপর বাকি সব প্রক্রিয়া শুরু হবে, যা মানে 25 মে ডেট রাখা হয়েছে, মানে 25 মের ভিতরে ফল প্রকাশ করা হবে। প্রথমত 12ই মে যখন উত্তরপত্র মূল্যায়ন কাজ শেষ হবে, এরপর কাজ হবে প্রাপ্ত নাম্বারগুলি দিয়ে মার্কশিট তৈরি করার কাজ। অর্থাৎ প্রাপ্ত নাম্বারগুলি, ত্রিপুরাতে তো মার্কশিট ছাপানোর কোনো সেরকম পরিকাঠামো নেই। মার্কশিট ছাপানোর জন্য আমরা ওয়েস্ট বেঙ্গলের উপর নির্ভর করছে, একটি প্রাইভেট সংস্থার উপর নির্ভর করছে। সেখানে গিয়ে আমাদের যে মেইন কাজটা তখন দাঁড়াবে ত্রিপুরা মধ্যশিক্ষা বা টিবিএসই অফিসের, সেটা হলো উত্তরপত্রগুলি ঠিকঠাকভাবে মূল্যায়ন করার পর যে নাম্বারটা আছে সেটা মার্কশিটে ঢালা এবং রেজাল্টের ব্যবস্থা করা। মানে সবকিছু মিলে 12 মে থেকে 10-12 দিন সময় লাগবে টিবিএসই অফিসের। অর্থাৎ মানে 12 মে যেহেতু খাতা মূল্যায়নের কাজ শেষ, তারপর 10-12 দিন অ্যাটলিস্ট সময় নিয়ে 22 থেকে 25 মের ভিতরে হয়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট দিয়ে দেওয়া হবে। রেজাল্টটা দিয়ে দেওয়া হচ্ছে ইদানিং, কিন্তু রেজাল্ট আমরা হয়তো অনেকে পেয়ে গেছি সিবিএসই, আর আমরা এখন ওয়েট করছি যে টিবিএসইর রেজাল্টটা কবে আসে। সেই ওয়েট বা অপেক্ষার প্রত্যাখ্যান হতে চলছে। তোমরা যারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়েছো, তোমরা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা কেমন হয়েছে এই রেজাল্টও কিন্তু এর মধ্যে তোমরা পেয়ে যাবে। আর তোমরা যারা মাধ্যমিক এই বছর প্রথম বোর্ড এক্সাম দিয়েছো, তোমাদের প্রথম যে অভিজ্ঞতাটা, অভিজ্ঞতার যে সঞ্চয়টা, তোমরা নেক্সট কি করবে, ডিপ্লোমা করবে বা পলিটেকনিক লাইনে যাবে বা আইটিআই লাইনে যাবে, নাকি তোমরা 11-12-এ science arts commerce নিয়ে পড়বে, তা বিষয়ে তোমাদের অনেকটা কনফিউশন আছে। তোমাদের কনফিউশন বা ডাউট থাকতে পারে, তোমরা কমেন্ট করে জানতে পারো। আর 12 পাস করার পর তোমরা কি টেকনিক, কোন লাইনে যাবে, অবশ্যই যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছে, তোমরা যারা জয়েন্ট এন্ট্রান্সে ভালো রেজাল্ট করেছো, তোমরা হয়তো ইঞ্জিনিয়ারিং, ডক্টর বা নার্সিং লাইনে তোমরা যেতে পারো। আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা জিএনএম লাইনে যেতে পারো। কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা CA, ICWA, company secretary, BCom, BBA এই লাইনে যেতে পারো, কিংবা কমার্স থেকে তোমরা আরো কিছু particular business line আছে, সেখানেও তোমরা যেতে পারো। বা তোমরা যদি in future teaching লাইনে আসতে চাও, তাহলে 12 পাস পর তোমরা ডিএলএড এ ভর্তি হতে পারো এবং সাথে ইগনু থেকে তোমরা গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নিতে পারো, বা তোমরা কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে in future B.Ed বা ডিএলএড করে তোমরা টিচিং লাইনেও আসতে পারো। মানে এক একজনের এক একজনের এম বা স্কোপ থাকে লাইফে যে মানে কোন দিকে ফিউচারটা এগোতে হবে। তোমরা সেই স্কোপ বা প্ল্যানগুলো আস্তে আস্তে সাজাও, যাতে তোমরা কোন প্রকার মানে ব্যাড বা খারাপ সিদ্ধান্তে চক্করে তোমরা না পড়ো। নিজের পার্টিকুলার লাইফের এমটা তোমরা ঠিক রাখবে, গার্জেনের কথা অনুযায়ী তোমরা চলবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.